নবী বাড়ি এসে সাথে খাদিজা নবীজির হাত দুইটা ধরল। নবী বলে, খাদিজা রে, তোর মনটা এত মলিন কেন? নবীর স্ত্রী মা খাদিজা বলছে, নবী গো, আমি খাদিজা দুনিয়ায় থাকবো না, আমি যদি মারা যাই গো নবী, আমাকে কাফন দিবেন, কাপড় কিনবেন না। ও গো নবী, আপনার জুব্বাটা আমাকে কাফন বানিয়ে কবরে রাখবে। নবী বলছে, খাদিজা রে খাদিজা, আমি নবী কি তোর কাফন কিনতে পারবো না? তুমি আমাকে কাফন কেনা বাধা করো কেন? ওগো নবী, আমি দুনিয়ায় থাকবো না, আজকে আমার শরীরটা ভালো না গো নবী, আমি যদি মারা যাই, তোমার শরীরের জুব্বে যদি আমার কাফন হয়ে যায় কবরে, আমার কবরে কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ কন। নবী বলছে, আইসা এই খাদিজা কান্দো কেন? হাদিস শরীফ আছে রে, নবীজি খাদিজা চোখের পানি নিজ হাত দিয়ে মুছে দিচ্ছে। ও খাদিজা, তুমি বেশি কানলে আমি নবী বড় কষ্ট পাই। খাদিজা বল, তোর মনের আবেগ কি? নবীর স্ত্রী খাদিজা আম্মা বলল, গো নবী, 2 নম্বর, আমি যখন খাদিজা কবরে যাব, আমাকে মাটি দিয়ে সবাই চলে যাবে, আপনি আমার জন্য একটু অপেক্ষা করবেন। নবী গো, কবরে মন কি নকির সওয়াল জবাব আমি দিতে পারবো না। ওগো নবী, আপনি যতক্ষণ থাকবেন আমার খাদিজার কবরে ভয় থাকবে না, থাকবেন। আম্মারা কেন মা, নবীর স্ত্রী পর্যন্ত কবরে যাওয়া আগে ভয় খাচ্ছিল, আজকে তুমি কোন প্রধানের মেয়ে, কোন পঞ্চায়েতের মেয়ে মা, তুই কবরকে ভয় করিস না। খাদিজা তোর কবরে যেদিন চলে যায়, সাহাবাজমান সবাই মাটি দিয়ে যায় রে, নবীজি কবর থেকে গিয়ে পাশ রাখি যায় না, আবার নবী খালি করে আর কান্দে। আল্লাহ বলছে, জিবরাইল যা যা, আমার হাবিব আমার নবী যতক্ষণ খাদিজার কবরের পাশে থাকবে রে জিবরাইল, অতক্ষণ মুনকির নকির ওই কবরে আর যাইতে পারে না। নাই থাকবে। যা রে জিবরাইল যা, আমার নবী কান্দি কে রে জিবরাইল যাও, আমার নবীর ভালোবাসায় আমি আল্লাহ খাদিজার কবরের সওয়াল জবাবটা আমি মাফ করে দিলাম। দেখো সুবহানাল্লাহ। ও মা বোনেরা, আমার শুনে রাখো মা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাওদা। মা, নবীজির 3 নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা। মা, নবীজির চতুর্থ বিবি ছিল মা, 4 নম্বর বিবি ছিল হযরতে জয়নব। মা, নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা। মা রে, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মে সালমা। নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মে হাবিবা। মা, নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজি এক করতে গিয়ে 11 জন বিবি জীবনে চলে যায়, কোনোদিন কোনো বিবির দ্বারা আমার নবী জীবনে কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগে নারীর দ্বারা স্বামীরা কষ্ট পায় না, না পায়? পায় না? কত নারী আছে বাপ, স্বামীকে রাতের মধ্যে আন্ধারে নাকে টাকে ঢিকে, ঢিকে না? কন্ত বাবা, বউ যদি আন্ধারের মধ্যে নাকর স্বামী ঢিকি ফেলায়, কোনোদিন বক্সিরত কইবে মোর বউ নাক ফাটাইছে? স্বামী কইবে কোনোদিন? কবার নাই। কবু কালকে আফসার মাল্লা ভান কিমে যাচ্ছে বু, ওই নাক ফাটা কথা কইছে, মুই এক মাস আগত এমন ঢিকে ঢিকেছ, এক কালে ভালো তো নাক হতে নাকছে, নাকে সেনা বন্ধ ফাটাই ফেলাইছ। বেচারা এত ধৈর্য বু, কাহো কয় নাই। এলে কথা শুনিবু কলজে থার থারে কাঁপে। কালকে ওয়াজ শুনবে গেছ, এমন না আওয়া 3 মাস থাকি নাই, উমার মতো না চলে, মোর মতন মুই চলে। আছে না এমন নারী? বাবা, নারী কয় প্রকার জানেন? নারী হল 4 প্রকার: হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। আল্লাহ রসুল বলছে, নারীকে বিয়ে করতে হয় নারীর গুণ দেখে বিয়ে করো। নারীর গুণ দেখবেন, 1 নম্বর কি, নারীটা যতই ডিগ্রি কোয়ালিফিকেশন থাকুক না কেন, 1 নম্বর গুণ দেখো নারীটার ভিতরে এলেম আছে কিনা।
নবী 2 নম্বর বলে নারীটাকে বাড়িতে আনলে হলে ওই নারীটা দেখবে, আনার আগে দেখবেন তাদের বংশের মধ্যে আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারী লোক আছে কি। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যখন ঠিক না বেঠিক? যখন ওই জন্য বর্তমান যুগের নারীরা ডিজিটালে চলে, ঠিক না বেঠিক? এদিকে কালে ভালো দেওয়ারে বাইক চালা না, বাইক তো মোর বাপের বাড়ির বাইক, ঠিক না বেঠিক? শ্বশুর কায় বুড়ি কার টিভি দেখিস, মোর বাপ দিয়েছে মোর বাপ। সেই জন্য বর্তমান যুগের নারী ডিজিটালে চলে, এমন ডিজিটালে চলে বাবা, চেনা জানা মুসলমানের মেয়ে একে লিপস্টিক ফিবিস্টিক আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ, রাস্তা দিয়ে যায় পথ ছাড়ি দেয় না, মৌলানা না মৌলবি না হাফেজ না কারি। যেরকম ঠিক না বেঠিক? কেন বাবা? ওই মেয়েটার ভিতরে এলেমের অভাব। কিসের অভাব? আল্লাহ নবী বলে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফি ইলমান, তোরা যদি এলেম তদন্ত করিতে চাও, এলেমের রাস্তা যদি যাইতে চাও, সেই রাস্তায় তুমি যাবা। নবী বলো সাল্লাল্লাহু আলাইহি তরিকান ইলাল জান্নাত, সেটা হলো তোদের জন্য জান্নাতি রাস্তা। আবারে ওই মেয়েটা যদি সকালবেলা সুবেহি মুক্ত হয়ে গেত, ওই মেয়েটার জবান দিয়ে কোনোদিন স্বামীটা কষ্ট পাইতো না, ওই মেয়েটার জবান দিয়ে শ্বশুর কোনোদিন কষ্ট পাইতো না, ওই মেয়েটার জবান দিয়ে কোনোদিন শাশুড়ি মা কষ্ট পাইতো না, ওই মেয়েটার জবান দিয়ে কোনোদিন দেড় ননদরা কষ্ট পাইতো না, কারণ মেয়েটার ভিতরে এলেমের অভাব। ও মা বোনেরা শুনে রাখো মা, আল্লাহ নবী বললেন কি? আল্লাহ নবী বলেন তোমার স্বামী যখন বাড়ি দিকে যাবে, আল্লাহ রসুল বলো জাউজুহা আনাহা রাদিন, জাউজুহা মানে হলো স্বামী, তোমার স্বামী যখন বাড়িতে যাবে মা, ও জাউজুহা আনাহা রাদিন, তুমি যদি স্বামীটাকে রাজি খুশি করাইতে পারো, তোমার কথার দ্বারা মিষ্টির দ্বারাই রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগে নারীরা স্বামীর সাথে কথা বলাও জানে না, ঠিক না ঠিক? ও মা বোনেরা শুনি রাখো মা, আম্মা নবীজির 3 নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা। আম্মা আয়েশা কে ছিল তাদের বংশের খবর জানে না, আজকে শুনি না। ও মা বোনেরা, আয়েশা ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে, প্রথম রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন ছিল আবু বক্করের কন্যা। আবু বক্কর দুইটা মেয়ে মা, প্রথম মেয়ের নাম ছিল হযরতে আসমা আর দ্বিতীয় মেয়ের নাম হযরতে আয়েশা। আয়েশা ছিল নবীজির তৃতীয় বিবি। কোমল বয়সে নবী তাকে কম বয়সে বিয়ে করায়। আল্লাহ 9 থেকে 7 বছর বয়সে আয়েশা আম্মা জনের বিবাহ হয়। নবীকে ভালোবাসা দেখিয়ে আবু বকর তার সাথে বিয়ে দেয়। মা আয়েশার ডিগ্রি কি জানেন? হযরতে আয়েশার ডিগ্রি ছিল কোরআনের হাফেজা। যখন সুবহানাল্লাহ, যখন সুবহানাল্লাহ। আর বর্তমান মেয়ে সমাজের মেয়েরা ডিগ্রি হলো ঝগড়ির হাফেজা। ঠিক না বেঠি? কি ঝগড়া করে রে বাপ, তোমার ভানকুমারী নাই। ঝগড়া করতে করতে স্বামী কালা করতে করতে কালটু গোলাম পর্যন্ত কে ফেলায়, আছে না নাই? স্বামী যদি কালা হয় কালা মাসান কয়, কাল টুটিয়ে মরে না কে? ঠিক না বেঠি? মা শুনি রাখো মা, আল্লাহ রসুল হাদিস বলছে যে নারী স্বামী নিন্দাকারিণী সে নারীর জন্য জান্নাত হারাম। মা গো, হযরতে মা আয়েশার এত রূপ ছিল মা, আমা পৃথিবীর নারী যদি আয়েশার একটা আঙুলের রূপ দেখতো, দুনিয়ার নারীরা কোনোদিন ওই স্বামীর কাছে রূপের অহংকার করতো না। মারে, আয়েশার বয়স কি ছিল, নবীজির বয়স কি ছিল? আয়েশা এত রূপবতী সুন্দরী নারী ছিল মা। আবু বকর কলিজার মণি ছিল হযরতে মা আয়েশা, এত রূপ ছিল মা। নবীজি বাড়িতে গেলে আয়েশা পাগলা হয়ে গেত। আয়েশা নবীর মুখের দিকে তাকায়, নবীর চেহারার দিকে তাকায়, নবীর হাতগুলো বারবার আঙুলগুলো বলায়। নবী বলছে, আয়েশা রে আয়েশা, আমি বাড়ি আসলে আমার মুখের দিকে কার বারবার তাকাও কেন, আমার চেহারার দিকে বারবার তাকাও কেন? আয়েশা আমার হাতগুলো কেন বারবার বলাও? আয়েশা বলছো, গো নবী, ও নবী গো, আপনি যখন বাড়ি আসেন আপনার চেহারাটার দিকে তাকাইলে, আপনার বুকের দিকে তাকাইলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর বর্তমান যুগের নারী স্বামী মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে রিস্কা টোটো মারি, কুলিগিরি করি, সারাদিন গোলামি করি, বাড়িতে আসি নে স্বামীর একটা স্বামী আসে বিবির একটা মুষ্টি মুখের হাসি দেখতে পারে না। যেরকম ঠিক না বেটি? মা বোনেরা, হযরতে মা আয়েশার একটা গুণ ছিল কি? শোনো হুজুর, কি গুণ? আয়েশা আম্মা জানের গুণ ছিল কি? আয়েশা একটা গুণ ছিল বড়, নবীজি খানা না খাওয়া পর্যন্ত আয়েশা আগে খানা খায় নাই। দেখুন সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী স্বামী নাই খেয়ে তিনবার হয়ে যায়, ঠিক না বিঠি? যা কয় বড় যাবু খাসে খাইছে, তিনবার হয়ে গেছে আমার, ঠিক না বেঠি? মা আয়েশার একটা গুণ ছিল। আর একটা মা শোনো, আয়েশা মা নবীজি না ঘুমে পর্যন্ত, নবীজি ঘুম না যাওয়া পর্যন্ত আয়েশার ঘুম আগে আসতো না। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারী রে, স্বামী নাই ঘুমাইতে, বউয়ের চোখ বন্ধ, ঠিক না ঠিক আছে না? মা বোনেরা, হযরতে মা আয়েশার একটা গুণ ছিল, নবীজি বাড়ি যাওয়ার সাথে আয়েশা নিজ হাত দিয়ে নবীকে খানা দিত। নবী খানা খায়, নবীর খাওয়া দেখে আয়েশা সহ্য করতে পারে না, নিজ হাতে দিয়ে আয়েশা নবীজির সাথে খানা খায়। আয়েশা খানা খায় রে, আয়েশা গুছগুলো আগে খায়, নবীর পাতের গুছগুলো খায়, খেয়ে হাড্ডিগুলো রাখিয়ে দেয়। আমার সোনার নবী রে, আয়েশার কামড়া হাড্ডিগুলা রসুলুল্লাহ সুশি সুশি রস খায়। আয়েশা পানি খায়, ঠোঁট লাগে। নবীজি দেখে রে আয়েশা কোন দিকে ঠোঁট লাগে পানি খায়, আমার সোনার নবী সেই দিকে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলে, আম্মা গো নবী, ও গো নবী গো, আপনি বিশ্ব নবী হয়ে আমি গুছগুলো আগে খাইলাম, হাড্ডিগুলা রাখিয়ে দিলাম, আমার কামড়া হাড্ডিগুলো আপনি কেন খান? ও গো নবী, আমি যেদিকে পানি খাইলাম আপনি ওই দিকে কেন পানি খান? ও গো নবী, আপনি ওই দিকে কেন পানি খান? নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, আমি যদি পানি খাই, তুমি যদি ওই দিকে পানি খাও, দুনিয়ার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী যদি এইভাবে খায়, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইটে বস্তু খায়, যেরকম খায়। কবু দেখতে আফসা মলা স্বামী ছাড়া ভাত খাবার খায়, বুঝি তৈনি খাইলে বু চেরা চারা বুকু দেয়, ঠিক না বিটি? কা তুই ভাত খাসি না, তা কারোর সাথে খাং এলাও খাং না। মোর দিলে ভাই একটা সিভিক পুলিশ, দিলে ভাই মাঝে মাঝে উস ফিলতে গোড় ফেলে খায়, আসলে মুখ ছাড়া ভাত খায় না, ঠিক না ঠিক? বাবা, আর কতগুলো যুবক আছে বর্তমান, বউ যদি কালা খায় কালা বউয়ের হাতে খায় না, আর চাচা শ্বশুরের বেটি মামা শ্বশুরের বেটি সাথে দইসদের মক্কা মাখি, আরে যুবক, তোর বিবি ছাড়া অন্য পুরুষ অন্য মেয়ের সাথে খানা খাওয়া খাস হারাম, খাস হারাম। খানা খাবার মন চলে তো বউয়ের সাথে খা, একটা করে শূন্য জিন্দা হবে, যেরকম সুবহানাল্লাহ। একটা করে লুকমা খাবা, একটা করে শূন্য জিন্দা হবে। আজ অন্য মেয়ের সাথে খানা খাও, প্রতি খানা লোকমা একটা খানা হারাম খাবো। কতগুলো যুবক একলা মেয়েদের দোষ নয়, একদল যুবক আছে বাবা, বউ যদি কালা হয় আলামিয়ের সাথে লেনদেন শেষ, খালি করে শালি পাওয়া যায়, যেরকম ঠিক না বেটি? শ্বশুর বাড়িতে একে শালি টানি দই চিড়ে মাখায়, কত বউয়ের মেমোরি কাম করবে, কাম করবে। মেয়েরা কইছে বুঝান কালকে আফসার মল্লা ধান কুমড়ি যাচ্ছে বু, কত স্বামী নাকে ঢিকে না যায়, মাঝে মাঝে ঢেকি ফেলাইছে বু, কত কত গালচ যে উঠে এলে ওয়াজ শুনি বু কল দেখা থরথরে কাঁপে। কালকে বেচা ওয়াজ শুনি গেছে, মিয়নও ওয়াজ শুনি গেল, এমন 3 মাস থেকে আওয়া আওয়ি নাই, ওইভাবে চলি সংসার আছে না? কত নারী আছে আওয়া আওয়ি স্বামী স্ত্রী নাই, আছে না নাই?
তোমার সঙ্গে ফাঁকি দেন হুজুর। বাবা, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মাস্টার সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রধান সাহেব হওয়া যায়, সব জায়গায় নেতা সাহেব হওয়া যায়, সব জায়গায় এমএলএ সাহেব হওয়া যায়, সব জায়গায় গাঁবুড়ে সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন। যখন ঠিক না বেঠিক? যখন ঠিক না বেঠিক? বাবা, সবাই তো প্রধান সাহেব কর বা বউ কোনদিন প্রধান সাহেব কয়, কয় খাসতে খা না খাসতে বক্সি হাট যা। যখন ঠিক না ঠিক? বাবা লাস্টে বুঝান এলে ওয়াজ শুনি কলজে কাঁপে। আফসার হুজুর ওয়াজ শুনিয়ে সকালবেলা ওয়াজ শুনি বাড়ি আসলাম, টক করি যে হাত দুটো ধরি ফেলালাম, যা ভুল করছো নাকে ঠেয়ে রক্ত বের করছো মাফ করি দাও। স্বামী মোর এত সাদা, সঙ্গে সঙ্গে মাপ দিল বুঝন। এটাকে আজ থেকে 3-4 বার ভাত খান তবু পেট ভরে না, এখন পাতলাও হয়েছে আজ থেকে। কালকে তুইও সবার সামনে গেছি, মোর সামনে বসছি, তুই মোর মাসির বেটি বই নয়, দুলে ভাই বিশেষ দিয়ে তুই মোর মাছটা বিশেষ ভাইসে বেড়ে গুড়ি ফেল দিছিস, মাপ নিস নাই? মুই মাপ নেই, মা মরে গেছে বাবার সাথে মাপ নেই নাই। মোর মা কম ডাকু না আসিল, মোর মার ভয়ে মোর বাপ বক্সিয়ার বাড়িয়েছিল তারে বেটি মুই, তোর ঠিক না বেটি? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইটি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইটি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। মা ভালো তার ছেলে ভালো, বাপ ভালো তার ঝি, গাই ভালো তার গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না ঠিক? যেরকম আব্বাজান আমা বলে না, আমার শরীরে কমা, ও মা শুনে রাখেন আম্মারা, মদিনা দ্বিতীয় রাষ্ট্রপতি ছিল হজরতে খলিফাতুল মুসলিমিন। প্রথম রাষ্ট্রপতি ছিল হজরতে ওমর, হজরতে আবু বকর, দ্বিতীয় ছিল হজরতে ওমর, আমার তৃতীয় খলিফা ছিল হজরত ওসমান গনি, চতুর্থ খলিফা ছিল হজরতে আলী। এই চারজন খলিফা রাষ্ট্রপতির ভিতরে সবচাইতে রাগী খলিফা ছিল হজরতে ওমর। কে? হজরতে উমর। আব্বারা মন দিয়ে শোনো তাফসীরটা। একদিন সকালবেলা একজন ফকির আছে, হযরত উমরের বাড়িতে। হযরত উমরকে আসি বলছি, কে আছে গো? ও খলিফা মুসলিমিন, আসসালামু আলাইকুম। খলিফা জবাব দিয়েছে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। হযরত উমর দান করা বেশি ভালোবাসতো, যেরকম সুবহানাল্লাহ। হযরত উমর দেখলো কে রে আমার বাড়িতে দান চায়, কে ভিক্ষা বলে আসছে। হযরত উমর নিজ হাতে ওই ফকিরকে দান করার জন্যে বাড়ির ভিতর থেকে বাইরে আসলেন।